আজকে পুরো ভিডিওতে একদম।
ওকে দর্শক, দাম থাকবে মাত্র 1600 টাকা। অবশ্য ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাল্লাহ যোগাযোগ করে নিয়ে নেবেন। আচ্ছা আচ্ছা,
যদি কেউ নেয় ভাই মাত্র 2500 টাকা একদম।
একদমই 2500।
হ্যাঁ, কোনো আবদার করেন না ভাই, আবদার করলে হয়তো 2700 টাকা দাম চাইতাম।
আচ্ছা,
বলে দিচ্ছি দামাদামি কোনো অপশন রাখি নাই ভাই,
একদমই 1200 টাকা দর্শক, 3 পিস কবুতর।
একদম 1200।
অবশ্যই ফোন দিয়ে দ্রুত।
10-15 জোড়া কবুতর না পাইলে ভাই ভালো 2 জোড়া পালা ভালো।
দুই জোড়া ভালো ভালো ভালো। হ্যাঁ আচ্ছা, এই পেটা কেমনে কি ভাই?
এবার দাম চাইছিলাম 3500 টাকা,
মাত্র কি কন,
3 পিস কবুতর মাত্র 1200 টাকা,
3 পিস মাত্র 1200, 400 টাকা পিস।
মাত্র 1200 টাকা 3 পিস কবুতর। এই খাকির দেখেন আপনি চাই দেখেন, খাকির বেশি রেখে লাভ কি নাকি?
হ্যাঁ মাত্র 1600,
এটা মাত্র 1600 টাকা। হ্যাঁ, 2500 টাকার কবুতর আজকে লেগে 1600 টাকা।
মাত্র 1600 টাকা, 1200 সই।
যান 1200। হ্যাঁ ভাই সই
দর্শক হয় সদাই নালে কি বিদায়।
বিদায়, একদম 1200 টাকা।
দাম থাকবে একদমই 1200 টাকা দর্শক, একদমই পুতুল কোয়ালিটি। দেখছেন দর্শক, দেখছেন কি কবুতর, অসাধারণ কিন্তু একটা কবুতর। হ্যাঁ অসাধারণ কবুতর, একদম কি আফসান গ্রিজেল হাই কোয়ালিটি। এখানেও আছে একজোড়া একদম কিন্তু টপ কোয়ালিটির লক্ষা কবুতর, দেখছেন মাশাআল্লাহ অসাধারণ কোয়ালিটি। এখানেও আছে রেসার, বিগ সাইজের বেলজিয়াম রেসার। এখানেও আছে একদমই পাকিস্তানি কবুতর, এই দেখেন। এখানেও আছে অসাধারণ কিন্তু একজোড়া কবুতর, রেসার কবুতর, সবজি রেসার, সিরাজি লাহোরি গেট আপ। প্রিয় দর্শক, এখানেও আছে কিন্তু একজোড়া টপ কোয়ালিটির, একদমই top quality super quality beauty হোমা কবুতর। দেখতে পাচ্ছেন এই যে একজোড়া আছে একদমই কিন্তু আনকমন কবুতর, শৌখিন কবুতর। এই জায়গায়ও আছে একদমই কি নাম বললে চাকরি থাকবে না, অবশ্যই নামটা কমেন্টে বক্সে জানাই দেবেন ইনশাল্লাহ।
কেরিয়ার
তো যার যেই কয় পেয়ার লাগবে ইনশাল্লাহ ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। ওনার হচ্ছে খামারির নাম্বার, উনি অনলাইন ডেলিভারি দিয়ে থাকে ইনশাল্লাহ। তো বাস এবং এসে পরিবহন যার যেই কয় পেয়ার লাগবে অবশ্যই ফোন দিয়ে যোগাযোগ করে নিয়ে নেবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, মোহন বিকাশ নাম্বার দেওয়া আছে ইনশাল্লাহ। তো বেশি কথা না বাড়াই আমরা বড় ভাইয়ের সাথে পরিচয় নেই ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি দেখতেই পাচ্ছেন এখানে বেশ কিছু কবুতর ডিম বাচ্চা নিয়ে বসে আছে।
জি
অ্যাকচুয়ালি খামারে যখন কবুতর ডিম বাচ্চা করে তখন কিন্তু এমনি তো মনটা ভালো থাকে।
হ্যাঁ, মানটা ভালো থাকে অবশ্যই।
আপনার এখানে 40 জোড়া কবুতর আছে, প্রায় 20 জোড়া কবুতর ডিম বাচ্চা নিয়ে বসে আছে।
ডিম বাচ্চা নিয়ে বসে আছে।
আর ডিম বাচ্চা 100% গ্যারান্টি পাবেন। আমার ঠিকানা হচ্ছে গাজীপুর কাশিমপুর হাতিমারা কলেজের পাশে।
হ্যাঁ
যদি আপনাকে আসতে চান আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে সরাসরি খামারে চলে আসবেন। আর বাংলাদেশ 64 জেলায় ডেলিভারি দেওয়া হয়, ডেলিভারি নিয়ে কোনো সমস্যা নেই। আপনারা কবুতর পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে টাকা পেমেন্ট করবেন, 24 ঘন্টার মধ্যে আমি ডেলিভারি দেওয়ার চেষ্টা করবো।
হ্যাঁ,
আর গাড়ি ভাড়াটা কিন্তু আপনাদের বহন করতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
কবুতরের দামের পরে যে দাম কবুতর আসবে এটা পেমেন্ট করার পরে গাড়ি ভাড়াটা আলাদা দিতে হবে, আর গাড়ি ভাড়াটা আপনাদের।
আচ্ছা
আর যদি একসাথে আপনারা 5 থেকে 6 জোড়া কবুতর নেন সেক্ষেত্রে হয়তো গাড়ি ভাড়াটা আমি দিয়ে দিই।
আচ্ছা আচ্ছা,
আর এক জোড়া দুই জোড়া যারা নেবেন তারা গাড়ি ভাড়াটা আপনাদের দিয়ে নিতে হবে,
মানে 5 জোড়া 6 জোড়া কিনলে ডেলিভারিটা একদম সম্পূর্ণ ফ্রি।
ফ্রি করে দেওয়া হয়, ঠিক আছে। এটা কারণ আমরা হয় কি 6 জোড়া কবুতরে যেমন একটু প্রফিটটা আমাদের বেশি হয়, সেক্ষেত্রে আমি গাড়ি ভাড়াটা 500 টাকা 600 টাকা সেটা আমি দিয়ে দিই।
আচ্ছা দর্শক, বেশি হয়, হ্যাঁ। আচ্ছা আচ্ছা
আর দুই এক জোড়া কবুতর যারা নেবেন বুঝতে পারতেছেন দুই এক জোড়া কবুতর আমাদের কি থাকে, সেক্ষেত্রে গাড়ি ভাড়াটা ওনাদের দিয়ে নিতে হবে। তারপরে অনেক কথা বলে ফেলছি, কবুতরগুলো দেখেন, যদি পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে পেমেন্টটা করে নেবেন, কারণ আজকে কবুতরগুলো খুব সীমিত দামে থাকবে। হয়তো আপনারা দেরি করলে আরেকজন টাকা পাঠাবে কবুতরটা তার জন্য, যে আগে টাকা পাঠাবে কবুতরটা তার।
আচ্ছা দর্শক, আর বেশি কথা না বাড়াই ইনশাল্লাহ আমরা মূল ভিডিওতে চলে যাই ইনশাল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। সর্বপ্রথমে শুরু করলাম এক জোড়া টপ কোয়ালিটি, একদমই টপ কোয়ালিটি দেখতেই পাচ্ছেন দর্শক, একদম সুপার কোয়ালিটি। আর ডাকারি করতে হচ্ছে নর, আর বামেরটা ডানেরটা হচ্ছে মাদি কবুতর, একদমই কিন্তু বিগ সাইজ, বিশাল সাইজ, শেপগুলো কিন্তু দারুণ শেপ, কালারটাও 100% মিলানো, একদমই 100% দেখছেন।
মাদি কবুতর আর কালারটাও দেখেন 100% মিলানো,
আর এটা আফসান গিয়েছিল তাই না ভাই?
আফসান হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, রানিং প্যাড ডিম বাচ্চা করো না ভাই?
ডিম বাচ্চা বলতে 7 দিনের মধ্যে ডিম পারবে গ্যারান্টি।
7 দিনের মধ্যে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে।
হ্যাঁ
আচ্ছা, এই প্যাডটা বেচা বিক্রি কেমন কি ভাই?
বা দাম চাইলে তো 2500, যদি কেউ নেয় মাত্র 1600 টাকা।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 1600, আফসান গ্রিজেল, মাশাল্লাহ, পানির দামে,
1600 আজকে আফসান ব্রিজের 1600। আজকে পানির দামে কবুতর থাকবে। অনেক ভাই বলবে কমেন্ট বক্সে ভাইয়া পানি তো আরো সস্তা, ঠিক আছে ঠিক আছে, এটা কথার কথা আর কি।
পানি সস্তা, পানি পানি, কিন্তু কবুতর কোয়ালিটি কোয়ালিটি, কথার কথা। হ্যাঁ আচ্ছা, একদমই 1600।
পানির দামে কবুতর থাকবে আজকে একদম 1600, আজকে পুরো ভিডিওতে একদম।
ওকে দর্শক, দাম থাকবে মাত্র 1600 টাকা। অবশ্য ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাল্লাহ যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাল্লাহ। প্রিয় বন্ধুগণ, দেখতে পাচ্ছি এই জায়গায় আরও এক পেয়ার, সেটা হচ্ছে ইয়েলো কালার বোম্বাই কবুতর, তাই না ভাই?
বোম্বাই কবুতর ভাইয়া।
একদম কিন্তু বিগ সাইজে দেখতেছি ভাই, জুটিগুলা কিন্তু মাশাল্লাহ দেখছেন।
হ্যাঁ ভাই মাশাআল্লাহ
এক বামেরটা যেটা হচ্ছে মাদি কবুতর আর ডানেরটা হচ্ছে নর।
নর।
আচ্ছা, এটা তো রানিং পেয়ার ডিম বাচ্চা করেন তাই না ভাই?
আমার এখানে সবই রানিং কবুতর ভাইয়া।
দেখছেন কত সুন্দর একটা কবুতর, আর রিসেন্টলি এটাও ডিম দিয়ে দিবে, বিগ সাইজের, একদমই কিন্তু বিগ সাইজ।
হ্যাঁ
আচ্ছা ভাই, বেচা বিক্রি কেমন কি ভাই?
বেচা বিক্রি হয়েছে পানির দাম মাত্র 1200 টাকা, মাত্র 1200।
পানির দাম মাত্র 1200। দর্শক, বোম্বাই কবুতর পেয়ে যাবেন মাত্র 1200 টাকায় মাশাল্লাহ, একবারে কিন্তু পানির দামে দাম। অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাল্লাহ যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করুন ইনশাল্লাহ। দেখছেন দর্শক, মানে তা দেওয়া নিয়ে দুইজনে কিন্তু ব্যস্ত। বিশাল সাইজের কাগজি দেখছেন মাশাল্লাহ। একটা ডিম, কয়টা ডিম দিছে ভাই?
দুইটাই দিছে ভাই,
মাশাল্লাহ, এই দেখছেন দুইটা ডিমই মাশাল্লাহ কমপ্লিট করছে। ওটা হাইটটা কি নর?
হাড়িটা নর,
হাড়িটা নর, হাড়ির নিচেরটা হচ্ছে মাদি কবুতর।
মাদি কবুতর,
এটাও রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো, দর্শক দেখতেই পারতেছেন। আর একদমই কিন্তু ধবধবে সাদা বুট ঠোঁটে, তাই না ভাই?
বোট টোটে বিগ সাইজের ভাই।
বিগ সাইজের। হ্যাঁ আচ্ছা, এই পেয়ারটা বেচা বিক্রি কেমন কি ভাই?
ভাই মাত্র 1200 টাকা।
মাত্র 1200।
বেশিরভাগ কবুতর আছে 1200 1500 এর মধ্যে ভাই।
আচ্ছা দর্শক, একবারে সীমিত দাম, হ্যাঁ
যারা কবুতর নিবে দেরি করলে কিন্তু ভাই লস করবে।
লস করে ভিডিও দেখা মাত্র।
যদি পছন্দ হয় কবুতর নেওয়ার চিন্তা ভাবনা থাকে স্ক্রিনশট দিবেন, টাকা পাঠাবেন, যে আগে পাঠাবে তার জন্য কবুতর রাখা হবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ওকে দর্শক, দাম থাকলে মাত্র 1200 টাকা। অবশ্য ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাল্লাহ যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাল্লাহ।
ভাই কি দেখাচ্ছেন ভাই, গোল্লা না গররা?
হ্যাঁ ভাই, গররা গোল্লা দুইটা মিক্সচার ভাইয়া।
দুইটাই মিক্সার না?
হ্যাঁ
আর বামেরটা সম্ভবত মাদি, আর ডাকাডাকি করছে হচ্ছে নর কবুতর।
হ্যাঁ নর, হ্যাঁ সব রানিং, সব রানিং,
এটাও রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো, তাই না ভাই? সব রানিং ডিম বাচ্চা করানো। আজকে যা থাকবে সব কিন্তু রানিং পেয়ার, একদমই ফুল রানিং ডিম বাচ্চা করানো।
রানিং পেয়ার করানো।
এই যেটা হচ্ছে গররা, দেখছেন সাপ চোখের, তাই না ভাই?
হ্যাঁ
আচ্ছা ভাই, পেয়ারটা বেচা কেমন কি ভাই?
ভাইয়া, গররা কবুতর গোল্লার দামে মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা একদম সব ভাইয়া।
গোল্লার দামে গররা কবুতর মাত্র 1200, একদম থাকবে তো? একদমই থাকবে দর্শক 1200 টাকা। অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাল্লাহ যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাল্লাহ। প্রিয় দর্শক দেখছেন দাঁড়ায় আছে কি পুতুল, একদমই পুতুল, দেখছেন মাশাল্লাহ, দেখার মতো এক জোড়া কবুতর দেখছেন। আরেকটা কি ভাই?
আরেকটা মাদি ভাই।
ভাইকে ডিমও দিয়ে দিচ্ছে মাশাল্লাহ, মানে আজকে একটা দিয়ে দিবে না কালকে দিবে?
হ্যাঁ ডিম দিছে গতকালকে একটা। হ্যাঁ এই তো কালকে নাহলে আজকে দিবে।
কালকে নাহলে আজকে ডিম দিয়ে দিবে ইনশাল্লাহ। দেখছেন বিশাল সাইজের কিন্তু কবুতর দুইটা, দুটোটাই সাপ চোখের।
দুটোটাই সাপ চোখের।
আপনার হলো নটটা হলো নাইরা না ভাই,
হ্যাঁ নটটা নাইরা, কিন্তু কোনো মিস মার্কিং নাই মাশাআল্লাহ, খুব বিগ সাইজের।
কোনো মিস মানে দেখছেন মাশাল্লাহ।
একটা সিঙ্গেল নর কিনতে গেলে ভাই 1500 টাকা লাগবে। বর্তমানে ভালো একটা জায়গা থেকে কিনতে গেলে 1500 টাকা নিচে আপনারা কিনতে পারবেন না।
আচ্ছা পেটা কয় টাকা যাচ্ছেন ভাই?
পেয়ারটা ভাই মাত্র 1800 টাকা।
মাত্র 1800,
হ্যাঁ জোড়াটা 1800 ডিম সহ।
ডিম সহকারে 1800 টাকা, তাই না?
হ্যাঁ একদম।
আচ্ছা একদম থাকবে, একদম থাকবে 1800 টাকা। দর্শক অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাল্লাহ যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাল্লাহ। বন্ধুগণ দেখতে পাচ্ছি এই জায়গায় অরেঞ্জ কালার, কি দেখতেছি চুইঠাল চিলা কবুতর দেখছেন, পায়ে ফেদার লো মাশাআল্লাহ, কিন্তু বিগ সাইজের ফেদার ভাই।
চুইটাল চিলা পায়ের ফেদারটা দেখেন, 10 জোড়া চিলা না পাইলা ভাই এক জোড়া পালেন, ভালোটা পালেন।
এই যে দেখেন, এই যে দেখেন কি দিছে দেখছেন, আন্ডা কিন্তু দিয়ে দিছে একটা, বাটি দেন নাই ভাই, আন্ডা দিয়ে দিছে
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, আমার এগুলো সবাই ভাই ডিম বাচ্চা করা, কত ডিম বাচ্চা করবো এখন।
দেখছেন। এই যেটা সম্ভবত কি নর, এটাই মাদি, ডিম দিয়ে দিছে মাশাআল্লাহ, মাত্র ডিম দিয়ে দিছে।
হ্যাঁ এটা মাদি, হ্যাঁ অরেঞ্জ কালারটা নর।
আর এটা হলো রানিং পেয়ার, ডিম বাচ্চা করুন দেখতে পাচ্ছেন দর্শক, আমরা খেয়ালই করি না কিন্তু ডিম একটা দিয়ে দিছে। এই যে অনেক উঁচাই খাঁচাটা। আচ্ছা ভাই পেয়ারটা বেচা কেমন কি ভাই?
ভাই এইরা প্রথম অবস্থায় রেট ছিল 2500, যেহেতু ডিম বাচ্চা করছি আর এখন একটা ডিম পাশে দেখতে পাচ্ছেন, যদি এটা কেউ নিতে চায় মাত্র 1300 টাকা, 1300 একদম।
হ্যাঁ করছেন, হ্যাঁ মাত্র 1300 একদম,
আজকে ভিডিওতে সবই একদম।
সবই একদম থাকবে দর্শক, দাম থাকলো মাত্র 1300 টাকা। অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাল্লাহ ফোন দিয়ে নিয়ে নেবেন ইনশাল্লাহ। বড় ভাই আজকে আপনারা যা দেখাচ্ছেন ভাই সব ঘরে কিন্তু ডিম বাচ্চা আছে ইনশাল্লাহ।
হ্যাঁ ভাই, আমার এখানে সবই গ্যারান্টি সহকারে ভাই।
এই যে দেখছেন এখানেও কিন্তু ডিম নিয়ে বসে আছে নাকি মাদি,
হ্যাঁ বাইরেরটা মাদি, আরেকটা নর।
আর এটা হচ্ছে নর আর নিচেরটা হচ্ছে মাদি কবুতর। এটাও রানিং প্যাড দর্শক, ডিম বাচ্চা করানো একদমই, কিন্তু ফেদারগুলো দেখছেন সাজানো গোছানো একদম ফেদার, বিশাল সাইজের টেল কবুতর টেলটা দেখছেন। আচ্ছা ভাই পেটা কেমনে কি ভাই?
ভাইয়া যেহেতু সবই পানির দাম দিছি, দুই একটার বেশি রেখে লাভ কি নাকি?
হ্যাঁ মাত্র 1600,
এটা মাত্র 1600 টাকা। হ্যাঁ 2500 টাকার কবুতর আজকে লেগে 1600 টাকা, 1600 টাকা একদম।
মাত্র 1600 টাকা একদম, একদমই থাকবে দর্শক 1600 টাকা। অবশ্য ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাল্লাহ ফোন দিয়ে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ।
হ্যাঁ ভাই, রেসার বলতে দেখেন বেলজিয়াম রেসার, খুব বিগ সাইজের।
এটা কি দেখাচ্ছেন? রেসার, বেলজিয়ামের রেসার, দেখছেন বিগ সাইজের, মাশাআল্লাহ।
সিনাটা টান দেখেন, বুকের সিনাটা দেখেন, তাহলে বুঝতে পারবেন।
দেখছেন বুকের সিনাটা কি, আর পিছেরটা হচ্ছে নর, সামনেরটা মাদি না?
হ্যাঁ ভাই, হ্যাঁ
এই যেটা হচ্ছে নর, আর ডানেরটা হচ্ছে মাদি কবুতর।
মাদি কবুতর
আচ্ছা, এটা তো রানিং পাই ডিম বাচ্চা করো তাই না ভাই?
সব রানিং, এটা জিগানোর কিছু নাই ভাই, যেটা বাচ্চা সেটা তো আমি বইলাই দিব
সব রানিং। আচ্ছা এই পেট, হ্যাঁ আচ্ছা এই পেটটাকে আপনি কীভাবে বেচা বিক্রি?
ভাই। পানির দাম, পানির চেয়েও সস্তা, 1200 টাকা, মাত্র 1200, মাত্র 1200,
পানির দাম কত? 1200, মাত্র 1200। দর্শক মাথায় নষ্ট কিন্তু, বেলজিয়াম ব্লাড লাইনের একজোড়া রেসার কবুতর, সবজি রেসার, দাম থাকে মাত্র 1200।
1200।
ওকে দর্শক, অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাল্লাহ ফোন দিয়ে দ্রুত ফোন দিয়ে নেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ। বন্ধুগণ দেখতে পারতেছি একজোড়া সিরাজি কবুতর,
হ্যাঁ ভাই, অনেকে লাহোরি বলে চালায় দিব, দরকার নাই, সিরাজি।
অনেকে লাহোরি বলে চালাই দেবে, কিন্তু দর্শক বুঝতে পারছি এটা কি নর, ডানেরটা হচ্ছে নর আর বামেরটা মাদি, কোনো মিস মার্কিং নাই।
এটা নর, কোনো মিস মার্কিং নাই, অ্যাকুরেট গেটআপ।
হ্যাঁ, আর মাদিটা হালকা একটু পায়ে ব্যথা পাইছে, ডিম বাচ্চা ওকে না?
ডিম বাচ্চা ওকে ভাই, ডিম বাচ্চা নিয়ে কোনো সমস্যা নেই। মাদিটা এই যে দেখেন পায়ে খাঁচার মধ্যে একটু ঢুকে গেছিল তো, পায়ে একটু ব্যথা পাইছে, খাওয়া দাওয়া ডিম বাচ্চা সব ওকে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মিটিং মানে ইয়া চলতেছে না ভাই, মস্তি চলতেছে করতেছে।
ব্রিডিং চলছে, ডিম একবার দিছে, ডিম সরাই দিছে আমি
আচ্ছা আচ্ছা, এই পেটা বেচা কেমনে কি ভাই?
ভাই। পানির দাম, পানির দাম 1200 টাকা, একটা নরের দামে মাদি ফ্রি,
পানির দাম কি বলেন? মাত্র 1200।
মাত্র 1200।
দর্শক মাত্র 1200 টাকা সুপার কোয়ালিটি এক জোড়া আপনি পাইতেছেন আর সিরাজি কবুতর।
সিরাজি কবুতর,
দর্শক অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাল্লাহ যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাল্লাহ।
কোনো মিস মার্কিং নেই।
দেখছেন কোয়ালিটিটা দেখছেন একদমই কিন্তু লাহোরি শেপ, তাই না ভাই?
হ্যাঁ
ওকে দর্শক, বড় ভাই কি দেখাচ্ছেন ভাই?
জি ভাই, পাকিস্তানি কবুতর ভাই, টেডি বলতে টেডির মতোই খুব ভালো ওড়ে ভাই, 4-5 ঘন্টা ওড়ে।
পাকিস্তানি কি টেডি? না,
আর পাল্লা লাইনের জন্য কবুতরগুলো 100 100।
এই যে কিন্তু একটা ডিম দিয়ে দিছে ভাই,
ডিমও দিয়া দিছে। হ ভাই, খেয়াল করি নাই ভাই,
অনেক উপরে খাঁচা দর্শক বুঝতে পারতেছেন, একবারে সব কবুতর ডিমের উপরেই।
সব কবুতর ডিম টিম দেওয়া ভাই। হ্যাঁ
আচ্ছা, হাড়ির উপরটা হচ্ছে মাদি কবুতর, হাড়ির নিচেটা নর, তাই না ভাই?
নর কবুতর। হ্যাঁ
আচ্ছা, এই পেটা বেচা কেমনে কি ভাই?
ভাই, পাকিস্তানি নাম লইলে কবুতর দাম বাইরা যায়, ঠিক আছে,
পাকিস্তানি নাম লইলে দাম তো বাড়বেই ভাই।
কিন্তু আজকে কোনো বাড়াবাড়ি নাই, মাত্র 1500 টাকা ভাই, মাত্র 1500।
হ্যাঁ, মাত্র 1500,
ওই যে অনেকে টেডির বাচ্চা হচ্ছে 3000 টাকা, দরকার নাই ভাই, মাত্র 1500 টাকায় আপনার এই পাকিস্তানি কবুতরটা পাই যাবেন, ডিম সহ, একটা ডিম পাচ্ছে।
3000 টাকা। হ্যাঁ, একটা ডিম পারছে দর্শক, দাম থাকলো মাত্র 1500 টাকা। অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাল্লাহ যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। দেখছেন দর্শক একদমই কি পাগলা পাগলা হয়ে আছে কি বিউটি হোমা, তাই না ভাই?
হ্যাঁ জার্মান বিউটি,
জার্মান বিউটি হোমা, দেখছেন শেপটা কি মাশাআল্লাহ, একদমই তোতা শেপের কবুতর।
কোনো মিস মার্কিং নাই, কোনো ঝামেলা নাই, তোতা শেপের কবুতর।
আর বামের ডানেরটা হচ্ছে মাদি কবুতর, সামনেটা, পিছেরটা হচ্ছে নর।
হ্যাঁ
এটাও রানিং পেয়ার, ডিম বাচ্চা করো দর্শক।
ডিম বাচ্চা করা।
এত সুন্দর কোয়ালিটি কবুতর, দেখছেন শেপ দেখছেন কবুতরের, মাশাআল্লাহ বিশাল সাইজ, জিরাফ গলা। আচ্ছা ভাই পেয়ারটা কেমনি কিভাবে বেচা বিক্রি?
ভাই 4000 5000 চায় তো কোনো লাভ নাই নাকি?
হ্যাঁ না ভাই, একদম সীমিত পানি দামে দিয়ে দিবেন বলে দিচ্ছেন শুরু থেকেই।
কাস্টমারের ভয় দিয়ে লাভ আছে? হ্যাঁ একদম বলে দিব, একদম বলে দিব। মনে করেন 4000 পরে বলবো ভাই কিছু কম রাখেন, দামাদামি করে।
হ্যাঁ
তা আমি যে একদম বলে দিব, এরপরে দামাদামি করার কোনো অপশন নাই। তারপরে কিছু ভাই তো আবদার করে, ঠিক আছে, কিন্তু আবদার করেন না ভাই, কারণ আবদার করলে কি হয় 200 টাকা বাড়ায় বলতে হবে।
আবদার করে, হ্যাঁ আচ্ছা সম্মান রাখেন ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা,
যদি কেউ নেয় ভাই মাত্র 2500 টাকা একদম।
একদমই 2500।
হ্যাঁ কোনো আবদার করেন না ভাই, আবদার করলে হয়তো 2700 টাকা দাম চাইতাম।
আচ্ছা দর্শক আবদার করতে পারবেন না, একদমই একদম হলো মাত্র 2500 টাকা। অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাল্লাহ যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাল্লাহ। দর্শক দেখছেন কি এটা, এক ডাইনোসর।
ডাইনোসর ভাই, ও ভাই এই হারাই গেছিল না ডাইনোসর, এই ডাইনোসর।
আচ্ছা আচ্ছা, হারাই গেছিল ডাইনোসর, সেই ডাইনোসর কিন্তু আজকে শিবলু বাড়ি করে, তাই না ভাই?
হ্যাঁ ভাই
দেখছেন কোয়ালিটি দর্শক, একদমই কিন্তু কি লাল টকটকে গিয়ার দেখছেন, আর গিয়ারগুলো কত সুন্দর, আর বিগ সাইজ,
10-15 জোড়া কবুতর না পাইলে ভাই ভালো 2 জোড়া পালা ভালো।
দুই জোড়া ভালো ভালো ভালো। হ্যাঁ আচ্ছা, এই পেটা কেমনে কি ভাই?
এবার দাম চাইছিলাম 3500 টাকা, যদি কেউ নেয় একদম 2500 টাকা, 2500 টাকা।
দাম চাওয়া 3500। হ্যাঁ একদমই 2500 টাকা। দর্শক দেখছেন কোয়ালিটিটা কাকে বলে দেখেন।
কারণ দাম চায় তো ভয় দেওয়া লাভ নাই কাস্টমারের।
না না না, অবশ্য আজকে দামটা আপনি শুরুতে বলে দিচ্ছেন পানির দাম, এই জন্য দাম থেকে মাত্র 2500 টাকা। অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাল্লাহ যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাল্লাহ।
ডিম পেড়া দিব ভাই, কয়দিনের মধ্যে ডিম পেড়া দিব
আর রিসেন্টলি কিন্তু ব্রিডিং চলতেছে, রিসেন্টলি ডিম দিয়ে দিবে না ভাই?
অবশ্যই।
অবশ্যই দর্শক। প্রিয় বন্ধুগণ দেখতে পারতেছেন কি এটা অসাধারণ একটা কিন্তু কবুতর, একদমই 100% শৌখিন কবুতর দেখছেন,
শোকিং ভাই, 100% শোকিং। কালারটাও লেয়ার কালেকশন পুরা।
আর কালারটাও একদমই রেয়ার কালেকশন। আর ডাকাডাকি করতে হচ্ছে নর কবুতর, আর আপনি ডানেরটা হচ্ছে সামনেরটা মাদি কবুতর।
মাদি কবুতর,
এটাও রিসেন্টলি ডিম দিয়ে দিবে, এটা রিংয়ের ঘরে তাই না ভাই?
এটা রিংয়ের ঘরে বলবো না ভাই, দেশি ঠিকই বলবো।
বিডি রিং তাই না?
হ্যাঁ
এই দেখেন দাঁড়া রয়েছে কি দেখছেন, টান টান হয়ে দাঁড়ায় আছে।
শোকিং বলতে শোকিংই ভাই।
শৌখিন বলতে অরিজিনালি শৌখিন কবুতর এটা। আর
যারা নতুন নতুন কালার রাখতে চান তারা এই কালারটা রাখতে পারেন আপনাদের কালেকশনে।
দর্শক এটা কিন্তু একদমই কিন্তু রিয়ার কালেকশন একটা। আমরা তো মনে করেন যে পাই অ্যাভেলেবল কালো ব্ল্যাক, ব্ল্যাক পাই, হোয়াইট পাই, অনেক রকমের কিন্তু কালার পাই, কিন্তু এই কালারটা একদমই রেয়ার কালেকশন। আচ্ছা ভাই পেটে বেচা কেমনে কি ভাই?
ভাই দাম চাইছিলাম 6000 টাকা, ঠিক আছে?
হ্যাঁ
আর 6000 টাকা মনে করেন চাওয়া দাম থাক, কেউ যদি নিতে চায় একদমই বলে দিই নাকি 4000 টাকা, মাত্র 4000 টাকা।
হ্যাঁ একদম মাত্র দর্শক মাত্র 4000 টাকা দাম থাকবে। অবশ্য ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাল্লাহ যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাল্লাহ। প্রিয় দর্শক দেখতে পারতেছেন কি যে একজোড়া পুতুল দেখতেছি, পুতুল একদমই পুতুল দেখছেন।
ভাই একবারে নতুন মাল, একবারে নতুন, এখনো ডিম বাচ্চা করে নাই, 10 পর কমপ্লিট।
হ্যাঁ
অনেক হয়তো রিজেক্ট মাল পাওয়া যান বা সস্তায়, ঠিক আছে?
সস্তায় পেয়ে যায়, হ্যাঁ
ওই যে রিজেক্ট বলতে বলতে যেটা বোঝায় 5-7 বছর ডিম বাচ্চা করছে, খামার থেকে রিজেক্ট করে দেয় যে ভাই এগুলো রিজেক্ট মাল, সস্তায় সস্তায় না বস্তা ভরে বেচে।
রিজেক্ট করে দেয়। আর সাইজটা কিন্তু
আপনারা হয়তো 20,000 টাকার কবুতর 3,000 টাকা পায় বস্তা করে আবার নিয়ে যান, 3 দিন পরে বদনাম করেন ভাই ডিমও করে না বাচ্চাও করে না, কি কবুতর দিল আমার খামারই ভালো না, ঠিক আছে, খামারই ভালো না।
বস্তা করে নিয়ে যান। হ্যাঁ, কারণটা কি?
কিন্তু আসলে জিনিসটা কি বুঝতে হবে কি, হ্যাঁ একবারে নতুন কবুতর ভাই, একবার এখন 10 পর কমপ্লিট ডিম বাচ্চা এখনো করে নাই, নর্মাদি কনফার্ম।
বুড়া কবুতর নিয়ে ডিম বাচ্চা দেয় না। হ্যাঁ,
যদি কেউ নিতে চান জোড়াটা মাত্র 1250 টাকা, মাত্র 1250।
1250 বরাবর করে দেয় না, 1200 সই।
যান 1200। হ্যাঁ ভাই সই
দর্শক হয় সদাই নালে কি বিদায়, দাম থাকবে একদমই 1200 টাকা।
বিদায়, একদম 1200 টাকা,
দর্শক একদমই পুতুল কোয়ালিটি, দেখছেন কোয়ালিটিটা সম্পূর্ণ কবুতর, একদমই বিগ সাইজ, বিশাল সাইজে, দাম থাকবে মাত্র 1200 টাকা। দর্শক অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে ইনশাল্লাহ ফোন দিয়ে যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাল্লাহ।
মাত্র 1200 টাকা।
প্রিয় বন্ধুগণ দেখতে পারতেছি জায়গায় আছে কি একটা আছে কলব, একবারে কলব আছে দেখছেন।
কম্বো, কম্বো আছে, কম্বো, কম্বো ভরা।
এটা হলো টাকাটাকি করছে, পিছনটা বিগ সাইজ কিন্তু একদমই বিগ সাইজ, পুতুল, পুতুল গিরিবাজ।
হ্যাঁ এটা পুতুল, পুতুল বলা হয়, পুতুল গিরিবাজ।
এখানে আছে কি খাকি, এটা হচ্ছে খাকি, পায়ের ফেদারটা দেখছেন মাশাআল্লাহ।
এটা খাকি ভাই, দেখেন পায়ে ফেদার খাকি। আর এটা হচ্ছে আপনার আকাশি কালার গররা।
এটা হচ্ছে আকাশি কালার গররা। এটা কি ভাই নর মাদি নাকি জোড়া?
হ্যাঁ তিনোটাই নর ভাইয়া, তিনোটাই নর, একসাথে বেচা হবে।
তিনোটাই নর। হ্যাঁ,
3 পিস নর, আপনার সুন্দরী গিরিবাজের নর, খাকির নর, গররার নর, আকাশি গররা।
তিন পিস নর। আচ্ছা আকাশি গররা, হ্যাঁ
তাও আবার একটা আকাশি গররার দামে আজকে 3 পিস কবুতর পাবে।
কি কন,
3 পিস কবুতর মাত্র 1200 টাকা,
তিন পিস মাত্র 1200, 400 টাকা পিস।
মাত্র 1200 টাকা 3 পিস কবুতর। এই খাকির দেখেন আপনি চাই দেখেন খাকির গেটআপটা দেখছেন?
দেখছেন দর্শক গেট আপটা দেখেন, এই যে এটা হলো খাকি, পাওয়া যায় না।
হ্যাঁ আর আকাশি গররা তো পাওয়াই যায় না, ঠিক আছে? এই যে আকাশি গররার নর বিগ সাইজের,
হ্যাঁ, আর সুন্দরী নর, দাম থাকে 400 টাকা পিস, তিন পিস একদম 1200।
3 পিস একসাথে নিতে হবে 1200 টাকা,
তিন পিস যদি নেন একসাথে 1200 টাকা একদম।
একদম 1200 টাকা।
ওকে দর্শক, যার যার যেটা পছন্দ হবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে ইনশাল্লাহ ফোন দিয়ে যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাল্লাহ। ভাই কি দিলেন কালারিং এগুলা?
হ্যাঁ ভাই এগুলা ভাইয়া চিলাটা হচ্ছে নর, হ্যাঁ অরেঞ্জ চিলা ফুল দেখছেন, এটা নর।
চিলাটা নর,
আর ওই যে গোল্লা, লাল গোল্লা চুইটাল, ওইটাও নর, ওটা কিন্তু কোকার মতো ডাকে ভাই, খুব সুন্দর ডাকে।
গোল্লা লাল গোল্লা চুইঠাল, ওটাও নর। কোকার মতোটাকে?
আর এই যে গিরিবাজ দেখতে পাচ্ছেন, বাঘা গিরিবাজ, লাল পট্টি, চোখের রিং দেখছেন?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ লাল পট্টি, তিন পট্টি লাল গেড়েছে দেখেন,
হ্যাঁ 3 পট্টি লাল গিয়ারের চোখের রিং দেখেন। এই তিনোটাই ভাই নর, তিনটা একসাথে যদি কোনো ভাই সংগ্রহ করে, তিনটা কবুতরের দাম পড়বে মাত্র 1200 টাকা।
তিনটাই নর। হ্যাঁ জি, মাত্র 1200 টাকা,
হ্যাঁ ভাই একটা চিলার নর কিন্তু 600-700 টাকা দাম, লাল গোল্লা তো পাওয়াই যায় না।
600-700 টাকা। হ্যাঁ পাওয়া যায় না,
আর এই লাল পট্টিটা দেখতে পাচ্ছেন,
দেখতে পাবেন একটা ফ্রি থাকতেছে হিসাব করে বলা যেত না ভাই।
হ্যাঁ দাম করা চলবে না, 3 পিস কবুতর 1200 টাকা, খালি টাকা পাঠাবেন স্ক্রিনশট দিয়ে।
স্ক্রিন দর্শক পছন্দ হবে যার যেটা অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন শিবলু ভাইয়ের হোয়াটসঅ্যাপ নাম্বারে। তো যার যেটা পছন্দ অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাল্লাহ ফোন দিয়ে যোগাযোগ করে।
অনেক ভাই হয়তো দামাদামি করেন, ঠিক আছে, আমি একদম বলে দিচ্ছি দামাদামি কোনো অপশন রাখি নাই ভাই,
হ্যাঁ একদমই 1200 টাকা দর্শক, তিন পিস কবুতর অবশ্যই ফোন দিয়ে দ্রুত নিয়ে নেবেন ইনশাল্লাহ।
একদম 1200।